হ্যালো সবাইকে, আজকে আমি তোমাদের ক্লাস টেনের যে রাসায়নিক গণনা চ্যাপ্টারটা রয়েছে সেই চ্যাপ্টার থেকে আজকে আমরা মাধ্যমিক দু হাজার পঁচিশের জন্য সাজেশন নিয়ে আলোচনা করব। অর্থাৎ হান্ড্রেড পার্সেন্ট কমনযোগ্য যে এমসিকিউগুলো রয়েছে আজকের ক্লাসে আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। অর্থাৎ আমাদের রাসায়নিক গণনা চ্যাপ্টারটা থেকে যে সমস্ত এমসিকিউগুলো আমি নিয়েছি সেগুলো ধরে রাখো হান্ড্রেড পার্সেন্ট তুমি কমন পাবেই, ঠিক আছে। অর্থাৎ এই এর বাইরে কোশ্চেন হতে পারে না, ঠিক আছে। অর্থাৎ আমরা আজকে দেখব কি কি এমসিকিউ ইম্পর্টেন্ট রয়েছে রাসায়নিক গণনা চ্যাপ্টারটাতে। তো চলো আমাদের যে প্রথম এমসিকিউ কোশ্চেন সেটা কি দিয়েছে দেখে নিই। প্রথম যে কোশ্চেনটা রয়েছে সেটা হচ্ছে যে এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের ওজন হলো, অর্থাৎ তোমাকে এখানে জানতে চেয়েছে যে এসটিপিতে এক লিটার হাইড্রোজেন গ্যাসের ওজন কত। তাহলে এটা খুবই ইজি, এক লিটার হাইড্রোজেন গ্যাসের ওজন হচ্ছে কত, point zero eight nine gram, ঠিক আছে। অর্থাৎ আমাদের অপশান এ হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। কখনোই কিন্তু এটাকে কেজি করবে না, এটা কি হবে সর্বদাই গ্রাম হবে, ঠিক আছে। দ্বিতীয় কোশ্চেনটা যদি আমরা দেখি, দ্বিতীয় কোশ্চেনটাতে কি বলেছে দেখো, এসটিপিতে দুই মোল অক্সিজেনের আয়তন জানতে চেয়েছে, তাই তো। অর্থাৎ আমরা কি জানি বলো যে এসটিপিতে যদি আমরা কোনো একটা এক মোল যে কোনো গ্যাস বা যে কোনো পরমাণু নিই না কেন, যদি সেটা এক মোল হয় তাহলে তার মধ্যে কি থাকে, বাইশ দশমিক চার লিটার আয়তন থাকে, তাই তো। অর্থাৎ এক মোলের জন্য হয় কত, বাইশ দশমিক চার লিটার। এখানে জিজ্ঞেস করেছে দেখো এসটিপিতে দুই মোল অক্সিজেনের আয়তন কত, অর্থাৎ এসটিপিতে দুই মোল বলে দিয়েছে, তার মানে কি এক মোল অক্সিজেনের জন্য কি হয়, যদি এক মোল হয় তখন কি হবে, বাইশ দশমিক চার লিটার হবে, তাই তো। এখানে যদি দুই মোল হয়ে যায় তাহলে বলো কি হবে, দুই মোল অক্সিজেনের জন্য কি হবে, এটাকে দুই দিয়ে গুণ করব, বাইশ দশমিক চার গুণিত দুই, তাহলে কত হয়ে যাচ্ছে, বাইশ দুগুণে চুয়াল্লিশ দশমিক আট, ঠিক আছে, এত লিটার। তাহলে এখানে অপশানের মধ্যে দেখে নাও কোথায় আছে, এইটাতে রয়েছে এমএল, এটা এমএল দিয়েছে, ঠিক আছে, এটাতে লিটার রয়েছে, সুতরাং আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কোনটা, এ আমাদের অ্যান্সার, অর্থাৎ চুয়াল্লিশ দশমিক আট লিটার। বুঝতে পেরেছ? এক মোল যে কোনো গ্যাসের ক্ষেত্রে বা যে কোনো মৌলের ক্ষেত্রে আমার কি হয়, এসটিপিতে আয়তন হয় বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। অর্থাৎ এইটা হচ্ছে কি তার আয়তন এসটিপিতে এক মোলের জন্য। তাহলে এখানে বলে দিয়েছে দেখো যে দুই মোলের জন্য কি হচ্ছে, দুই মোলের জন্য এটা হয়ে যাচ্ছে দুই গুণ। এখানে তোমাকে হয়তো প্রশ্নটাতে ঘুরিয়ে দিয়ে বলতে পারে যে হাফ মোল অক্সিজেনের ক্ষেত্রে কত হবে, ঠিক আছে। অর্থাৎ হাফ মোল যদি বলে দেয় তাহলে আমরা কি করব, বাইশ দশমিক চার লিটার কতর জন্য, এক মোলের জন্য, আর হাফ মোলের জন্য কি হয়ে যাবে তাহলে হাফ দিয়ে গুণ করব, তাহলে এটা হয়ে যাচ্ছে কত, এগারো দশমিক দুই দুই চার, এগারো দশমিক দুই লিটার হয়ে যাবে আমাদের অ্যান্সার, ঠিক আছে। যদি হাফ মোল বলে, এইখানে ধরো ডেটাটা পাল্টে দিতে পারে পরীক্ষাতে, ঠিক আছে। তাই এইভাবেই তুমি কোশ্চেনটাকে মনে রাখবে, অর্থাৎ তুমি জেনে রাখবে যে এসটিপিতে যে কোনো গ্যাসের বা যে কোনো মৌলের ক্ষেত্রে যদি সেটা এক মোল হয়, ঠিক আছে, তাহলে তার মধ্যে আয়তন থাকবে কত, বাইশ দশমিক চার লিটার, ঠিক আছে। চলো পরের কোশ্চেনটা দেখে নিই। পরের কোশ্চেনটাতে কি বলেছে দেখো, যে Six point zero two three into ten to the power twenty three সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণুর ভর কত? ঠিক আছে, কার্বন ডাইঅক্সাইডের যে অণুর ভর সেইটা কত জানতে চেয়েছে। এখানে বলো যে কার্বন ডাইঅক্সাইডে এখানে এটা কি অ্যাভোগাড্রোর সংখ্যক, তাই তো? অ্যাভোগাড্রোর সংখ্যক যেটাকে আমরা এন এ দিয়ে প্রকাশ করি। তাহলে এক মোল কার্বন ডাইঅক্সাইডের মধ্যে কি থাকে? অ্যাভোগাড্রোর সংখ্যক পরমাণু থাকে, তাই তো, অণু থাকে। তাহলে এখানে বলো যে যদি আমরা কার্বন ডাইঅক্সাইডটা নিই, কার্বন ডাইঅক্সাইডের যদি ভরটা বার করি, তাহলে এখানে যেহেতু এটা রয়েছে সুতরাং এক মোলই বলে দিয়েছে, ঠিক আছে। তাহলে এক মোলের জন্য আমাদের এখানে ভরটা বার করতে হবে। এখানে ভরটা ক্যালকুলেট করলে পরে কি পাবো? কার্বনের জন্য কি হবে? বারো হবে, ঠিক আছে। কার্বনের যে আণবিক ভর সেটা কত হয়? বারো হয়, প্লাস অক্সিজেনের জন্য কত হচ্ছে? ষোলো। একটা অক্সিজেনের জন্য ষোলো, এখানে দুটো রয়েছে, সুতরাং আমরা দুই দিয়ে গুণ করব, ঠিক আছে। তাহলে এটাকে যোগ করো, যোগ করলে পরে কি পাবে? বারো প্লাস বত্রিশ, তাহলে এটা হয়ে যাচ্ছে কি দুই দুই চার চার, ঠিক আছে, চুয়াল্লিশ গ্রাম। তাহলে এখানে অপশানে দেখে নাও চুয়াল্লিশ গ্রাম কোথায় রয়েছে এটা, ঠিক আছে। তাহলে কি কি হচ্ছে, এই চুয়াল্লিশ গ্রাম যদি কার্বন ডাইঅক্সাইড এইটা চুয়াল্লিশ গ্রাম হবে যখন এই এত সংখ্যক অণু হয়ে হবে, ঠিক আছে। তাহলে এত সংখ্যক কার্বন ডাইঅক্সাইড অণুর ভর কত? চুয়াল্লিশ গ্রাম। বুঝতে পেরেছো কিভাবে করলাম? অ্যাভোগাড্রোর সংখ্যক আমি দেখতে পাচ্ছি এখানে কোনো রকম পরিবর্তন হয়নি, সুতরাং আমরা কি করলাম, এইটার ভরটাকে বার করলাম, আণবিক ভর বসিয়ে সেইটাকে থেকে আমার কি হয়ে গেল, অণুর ভরটা বেরিয়ে গেল, ঠিক আছে, বুঝতে পেরেছো? চলো পরেরটাতে দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে এইচ টু এসও ফোর এর আণবিক ভর নির্ণয় করতে হবে, ঠিক আছে। অর্থাৎ এখানে অপশান দিয়ে দিয়েছে, আমাকে বলে দিয়েছে আণবিক ভরটা বার করো, অর্থাৎ এই যে অণুটা, সেই অণুটার কতটা ভর রয়েছে সেটা জানতে চেয়েছে। তাহলে এখানে আমরা হাইড্রোজেন, সালফার, আর কি পাচ্ছি, দুটো হাইড্রোজেন পাচ্ছি, একটা সালফার পাচ্ছি, আর কি পাচ্ছি, অক্সিজেন পাচ্ছি চারটে, ঠিক আছে, চারটে অক্সিজেন। তাহলে এখানে দেখো যে হাইড্রোজেনের ক্ষেত্রে কি হবে, এক হবে, তাহলে দুই রয়েছে, দুই ইন্টু এক প্লাস এটা কি হচ্ছে সালফার বত্রিশ, ঠিক আছে, আর চার আছে, অক্সিজেন একটার জন্য কত হয়, ষোলো হয়ে যায়, ঠিক আছে। এবার এটাকে যোগ করো, তাহলে দুই প্লাস বত্রিশ প্লাস চার ষোলো কত, চার ছয় চব্বিশ, চার আর দুই ছয়, চৌষট্টি। এবার এগুলোকে যোগ করো, কত হচ্ছে, দুই দুই চার আর চারে আট, আট হয়ে যাচ্ছে ছয় আর তিনে নয়, আটানব্বই গ্রাম। তাহলে এটার অ্যান্সার কত হয়ে গেল, আটানব্বই গ্রাম। তাহলে এখানে দেখে নাও আটানব্বই কোথায় রয়েছে, এইটাতে রয়েছে, ঠিক আছে। তাহলে এইটা হচ্ছে হচ্ছে আমাদের অ্যান্সার। তাহলে এটা হয়ে গেল কি নাইনটি এইট গ্রাম, ঠিক আছে, সবগুলোতে গ্রাম হবে। তাহলে কিভাবে বার করলাম, এই নাম্বারগুলো তোমাকে জানতে হবে, অর্থাৎ সালফারের কত হয়, অক্সিজেনের কত হয়, হাইড্রোজেনের কত হয় আণবিক ভরটা, ঠিক আছে, সেইটা তোমাকে জানতে হবে। পারমাণবিক ভরটা কত হচ্ছে সেইটা তোমাকে জেনে তারপরে বসাতে হবে, ঠিক আছে। তাহলে এইটা যদি ধরে নাও যে তোমাকে এখানে সালফারটা দিয়ে দিয়েছে, দিয়ে সালফারের পারমাণবিক ভর ধরে নাও তোমার জানা নাই, তাহলে তুমি বার করতে পারবে না, সুতরাং পারমাণবিক ভরগুলো একটু দেখে রাখবে। ক্লিয়ার হয়েছে?
এখানে ধরে নেওয়া হচ্ছে এইচ টু এস এর পরিবর্তে এইচ সিএলও দিয়ে দিতে পারতো, এইচ সিএলও দিয়ে দিতে পারতো। তাহলে এইচ সিএল এর ক্ষেত্রে কী হবে? এইচ সিএল এর ক্ষেত্রে হাইড্রোজেনের জন্য কী হতে হচ্ছে এক প্লাস ক্লোরিনে হচ্ছে কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ, ঠিক আছে। ক্লোরিনের পারমাণবিক ভর কত পঁয়ত্রিশ দশমিক পাঁচ, তাহলে এটাকে যোগ করলে পরে কী পাবো আমরা ছত্রিশ দশমিক পাঁচ হয়ে যাচ্ছে। তাহলে এইভাবে তোমাকে ডেটাটা পাল্টে দিতে পারে। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কী বলেছে দেখো, যে কোনো গ্যাসের আণবিক গুরুত্ব যদি চুয়াল্লিশ হয় তাহলে গ্যাসটির বাষ্প ঘনত্ব কত? বাষ্প ঘনত্ব কত? ঠিক আছে, আণবিক গুরুত্ব অর্থাৎ আমরা কি জানি, আণবিক গুরুত্ব যদি আমরা বার করি এম সমান কি হয় টু ইন্টু ডি হয়ে যায়, তাই তো? তাহলে টু ইন্টু ডি, তাহলে এখানে দেখো যে বলে দিয়েছি যে আণবিক গুরুত্ব চুয়াল্লিশ, মানে কি এটা হচ্ছে কি চুয়াল্লিশ, তাহলে দুই গণিত ডি, ডি কত হবে বার করতে বলেছে, তাহলে ডি কত হবে বলো ফর্টি ফোর বাই টু সমান কত হয়ে যাচ্ছে বাইশ, বাইশ। তাহলে এখানে আমাদের কত অপশান রয়েছে বাইশ, ডি আমাদের অপশান হয়ে যাচ্ছে রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে কিভাবে বার করলাম এই সূত্রটা, অর্থাৎ আণবিক গুরুত্ব সমান আমরা কি জানি যে টু ইন্টু বাষ্প ঘনত্ব, ঠিক আছে। তাহলে এভাবে আমরা কি করলাম বার করে নিলাম। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো যে সিএসিও থ্রি এইটা বিক্রিয়া মানে কোনো একটা ধরে নেওয়া হচ্ছে এখানে ইউভি রয়েছে, ঠিক আছে, কোনো অনুঘটক রয়েছে, তার উপস্থিতিতে এটা ভেঙে যাচ্ছে, ভেঙে গিয়ে কি তৈরি করছে কার্বন ডাইঅক্সাইড তৈরি করছে, আর তার সাথে আর একটা কি তৈরি হবে সেটা আমাকে জানতে চেয়েছে, ঠিক আছে। তো এখানে দেখো অপশানগুলোর মধ্যে তুমি দেখতেই পাচ্ছ যে এখানে তো এটা হবেই না, এটাও হবে না, এটাও হবে না, অপশান হয়ে যাচ্ছে কোনটা এটা, অর্থাৎ এখানে ক্যালসিয়াম অক্সাইড। কারণ কি এখানে দেখো যে ক্যালসিয়াম রয়েছে একটা একটা, অক্সিজেন তিনটে, তিনটে অক্সিজেন, কার্বন একটা, কার্বন একটা, ঠিক আছে। তাহলে এখানে আমাদের অপশান কোনটা রাইট অ্যান্সার, ই আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে এইভাবেই আমাদের অ্যান্সারটা হয়ে যাচ্ছে। অর্থাৎ এখানে ধরে নেওয়া হচ্ছে ক্যালসিয়াম কার্বনেটের পরিবর্তে অন্য কোনো একটা মৌল দিয়ে দিল, দিয়ে বিক্রিয়াটাকে ভাঙতে বললো, ঠিক আছে। এইভাবেই তোমরা একটু আধটু বিক্রিয়াগুলো দেখে রাখবে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কী বলেছে দেখো যে একটি অ্যামোনিয়া অণুতে ড্যাশটি পরমাণু থাকে, অর্থাৎ কতগুলো পরমাণু থাকে। অনেকে এই জায়গাটাতে ভুল করো যে এখানে নাইট্রোজেন আছে আর হাইড্রোজেন আছে, তার মানে কি দুটো পরমাণু রয়েছে, তাই তো? কিন্তু দুটো হবে না, দুটো আমার রাইট অ্যান্সার হবে না। তাহলে কতগুলো হবে? এখানে সবগুলোকে তোমাকে কাউন্ট করতে হবে। অর্থাৎ এনএইচ থ্রিতে কী কী রয়েছে দেখো, একটা নাইট্রোজেন রয়েছে প্লাস তিনটে হাইড্রোজেন রয়েছে, তাই তো? তাহলে তিনটে হাইড্রোজেনের পরমাণু রয়েছে, একটা নাইট্রোজেনের পরমাণু রয়েছে, তাহলে কতগুলো পরমাণু হলো? এক প্লাস তিন সমান হয়ে যাচ্ছে কত? চার। তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি চার। তাহলে চার অপশান কোথায় রয়েছে দেখো, চার বি হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তারপরটা দেখো কি বলেছে, তারপরটাতে বলে দিয়েছে যে এক জুল সমান কত আর্গ, ঠিক আছে, এক জুল সমান কত আর্গ, এটা হয়তো অনেকেই ভুল করবে, এটা একটু দেখে রাখবে। এক জুল সমান হয়ে যাচ্ছে আমাদের ten to the power seven erg, ঠিক আছে, এক জুল সমান আমাদের ten to the power seven erg, এটা হয়ে যাচ্ছে আমাদের রাইট অ্যান্সার। তাহলে এখানে দেখে নাও অপশানে কোথায় রয়েছে, সি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, ভর ও শক্তির সম্মিলিত নিত্যতা সূত্র আবিষ্কার করেন কে? এটা সবাই জানো যে এটা কি সূত্রটা হচ্ছে ই সমান এমসি স্কোয়ার, তাই তো? এটা কে দিয়েছিল? আইনস্টাইন দিয়েছিল। তাহলে আইনস্টাইন আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি সঠিক অ্যান্সার। তাহলে আইনস্টাইনের ভর শক্তি সম্মিলিত নিত্যতার সূত্র, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। এখানে দেখো কি বলে দিয়েছে যে কোনো একটি গ্যাসের, ঠিক আছে, বাষ্প ঘনত্ব অক্সিজেনের সাপেক্ষে ওয়ান পয়েন্ট ফাইভ, তার গ্রাম আণবিক গুরুত্ব কত, ঠিক আছে, গ্রাম আণবিক গুরুত্ব এখানে বার করতে বলেছে। তাহলে এভাবে এটাকে কিভাবে করব দেখো, এখানে বলে দিয়েছে অক্সিজেনের সাপেক্ষে, ঠিক আছে, অক্সিজেনের সাপেক্ষে দেড় গুণ, বুঝতে পেরেছো, দেড় গুণ। তাহলে এখানে দেখো যে বাষ্প ঘনত্ব অক্সিজেনের সাপেক্ষে দেড় গুণ, অর্থাৎ এইটা যদি আমাদের বাষ্প ঘনত্ব যদি আমরা এক্স নিয়ে নিই তাহলে X into one point five হয়ে যাচ্ছে কি আমাদের, মানে কি গুণ করতে হবে, ঠিক আছে। এক্সটা কি, এক্সটা হচ্ছে কি অক্সিজেনের যে আণবিক ভরটা পাবো সেইটা, ঠিক আছে, অক্সিজেনের সাপেক্ষে যেহেতু বলেছে সুতরাং আমরা এটা পাবো। তাহলে এভাবে যদি আমরা বার করি তাহলে দেখো কি হচ্ছে, এখানে যদি আমরা আণবিক গুরুত্বটা বার করি তাহলে কত হয়ে যাচ্ছে, এই যে oxygen O two, O two কত বত্রিশ, বত্রিশকে দেড় দিয়ে গুণ করে দাও তাহলে কত হয়ে যাচ্ছে আমাদের প্রায়, এটাকে বত্রিশ করতে বত্রিশ, আর এদিকে হয়ে যাচ্ছে কি গুণ করে নাও পনেরো, শূন্য তিন পাঁচ পনেরো ষোলো, আর এটা হয়ে যাচ্ছে কি বত্রিশ, ঠিক আছে, শূন্য চার ছয় দুই আট, আর এটা হয়ে যাচ্ছে আটচল্লিশ, তাহলে আমাদের দশমিক একটা, তাহলে আমাদের অ্যান্সার হয়ে যাচ্ছে কি ফর্টি এইট, ঠিক আছে। তাহলে forty eight gram per mole হয়ে যাচ্ছে আমাদের অ্যান্সার। ক্লিয়ার হয়েছে, বুঝতে পেরেছো? যখনই সাপেক্ষে বলবে তখন কি করবে, শুধুমাত্র গুণ করে দেবে, তাহলেই আমাদের আণবিক গুরুত্বটা বেরিয়ে যাবে। অর্থাৎ আমরা কি জানি যে এম সমান টু ডি, ঠিক আছে, অক্সিজেনের সাপেক্ষে বলেছে, সুতরাং আমরা কি করছি অক্সিজেনকে, অক্সিজেনের যে ভরটা রয়েছে সেটার দেড় গুণ, অ্যাকচুয়ালি বলতে চাইছি কি দেড় গুণ হচ্ছে কি তার বাষ্প ঘনত্ব, বুঝতে পেরেছো, অক্সিজেনের সাপেক্ষে। তাহলে অক্সিজেনের যদি এক্স হয় তাহলে এই মৌলটা কত হবে, এক্স গুণিত দেড় গুণ হবে, ঠিক আছে, এটা হয়ে যাচ্ছে কি তার আণবিক ভরটা, বুঝতে পেরেছো, দেড় গুণ। অক্সিজেনের যদি আণবিক গুরুত্ব কত হচ্ছে এক্স হয়, তাহলে এই যে পরমাণুটা বলেছে এখানে যে যে গ্যাসটা বলেছে তার কি হবে, আণবিক গুরুত্ব দেড় গুণ হয়ে যাবে, কারণ বাষ্প ঘনত্ব এখানে বলে দিয়েছে দেড় গুণ, ঠিক আছে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে, আট গ্রাম সিএইচ ফোর অণুর সংখ্যা কত, অণুর সংখ্যা জানতে চেয়েছে, ঠিক আছে, আট গ্রামে। তাহলে আমরা কি করবো, মোল সংখ্যাটা বার করবো। মোল সংখ্যাটা বার করার জন্য আমাকে কী করতে হবে, এর পারমাণবিক ভরটা বার করতে হবে। তাহলে সিএইচ ফোর এর পারমাণবিক ভর যদি বার করি, কার্বনের কত হয়, বারো হয়, আর হাইড্রোজেনের জন্য কত হচ্ছে এক, তাহলে চারটে রয়েছে বলে চার আমি গুণ করলাম, তাহলে এটা করলে কত হয়েছে হচ্ছে বারো আর চারে ষোলো। তাহলে এখানে যদি আমরা মোল সংখ্যাটা বার করি, এনটা কি, এনটা হচ্ছে কি মোল, ঠিক আছে। মোল সমান কত হয়ে যাচ্ছে, যে ওজনটা দিয়েছে বাই আমাদের কি হচ্ছে ষোলো, অর্থাৎ পারমাণবিক গুরুত্ব। তাহলে আট বাই ষোলো এটা হয়ে যাচ্ছে, এটাকে করলে পরে কত পাবো, হাফ পাবো, হাফ মোল। তাহলে হাফ মোলের মধ্যে কত থাকবে বলো, এখানে হয়ে যাচ্ছে সিক্স পয়েন্ট এক মোলের জন্য six point zero two three into ten to the power twenty three. তাহলে হাফ মোলের জন্য কত হয়ে যাচ্ছে, হাফ গুণ হয়ে যাবে, ঠিক আছে। তাহলে কাটাকাটি করো, এটা কাটাকাটি করলে আমরা কী পাবো, থ্রি পয়েন্ট সামথিং পাবো, ঠিক আছে। এগারো দুগুণে বাইশ, three point zero one one পাবো। তাহলে এখানে দেখো কোথায় রয়েছে, এখানে রয়েছে এইটা সি আমাদের হয়ে যাচ্ছে কি রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে এভাবেই তোমাকে কোশ্চেনগুলো করতে হবে। চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, যে ই সমান এমসি স্কোয়ার সমীকরণে ই এর যে গণনা, অর্থাৎ যে এনার্জির আমরা গণনার পাই এককটা, সেটা আমাকে জানতে চাইছে। এটা সবাই জানো যে মেগা ইলেকট্রন ভোল্ট, ঠিক আছে। মেগা ইলেকট্রন ভোল্ট হচ্ছে কি ই এর একক। ক্লিয়ার হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটাতে কি বলেছে দেখো, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব তেরো, কার্বনযুক্ত কোনো গ্যাসীয় পদার্থের বাষ্প ঘনত্ব কত, তেরো, তার আণবিক সংকেত কত হবে? তাহলে আণবিক সংকেত দেখো, বাষ্প ঘনত্ব আমরা কি জানি, এম সমান টু ডি জানি, তাই তো? তাহলে ডি যদি বার করি তাহলে কত হবে, ডি এখানে বলে দিয়েছে বাষ্প ঘনত্ব তেরো বলে দিয়েছে, সুতরাং আমরা কি করছি, এমটা বার করছি, এম টু ইন্টু তেরো, তাহলে তেরো দুগুণে কত হয়ে যাচ্ছে ছাব্বিশ। তাহলে এই ভর সংখ্যা কোথায় আমরা পাবো সেইটা দেখতে হবে। তাহলে এটা যদি আমরা দেখি তাহলে এখানে দেখো যে কার্বন ডাইঅক্সাইড একটু আগে বার করলাম, এটা হয়ে যাচ্ছে কত চুয়াল্লিশ গ্রাম। এটা দেখো কার্বনের জন্য কত হয়ে যাচ্ছে বারো, তাহলে এখানে দুটো রয়েছে, তার মানে কি বারো দুগুণে চব্বিশ আর প্লাস চার, তাহলে এটা হয়ে যাচ্ছে কি চব্বিশ আর চার আঠাশ, এটা হচ্ছে না, ঠিক আছে। এটা দেখো এটা তো বেশি রয়েছে, এখানে চার ছিল, এখানে ছয় রয়েছে, তার মানে এটা তো হবেই না। এটাতে কত রয়েছে দেখো বারো গণিত দুই প্লাস দুই, তাহলে বারো দুই চব্বিশ প্লাস দুই সমান কত হয়ে যাচ্ছে ছাব্বিশ, ঠিক আছে। তাহলে এটাই হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার, তাহলে ডি আমাদের রাইট অ্যান্সার। বুঝতে পেরেছো আণবিক সংকেত কোনটা, C two H two. Clear হয়েছে? চলো পরেরটা দেখে নিই। পরেরটা কি বলেছে দেখো, এখানে ধরে নাও যে অন্য কিছু দিয়ে দিল, বাষ্প ঘনত্ব তোমাকে অন্য কিছু দিয়ে দিল, ধরে নাও যে এখানে চোদ্দো দিয়ে দিয়েছে, তাহলে কি হবে আমাদের ভরটা যেটা বেরোবে সেটা কত বেরোবে, চোদ্দো দিলে পরে আঠাশ বেরোবে, তখন আমাদের অ্যান্সার কোনটা হবে, এইটা হবে কি আমাদের অ্যান্সার, ঠিক আছে। তাহলে এভাবেই তোমাকে ডেটাটা হয়তো পাল্টে দিতে পারে। এই কোশ্চেনটাতে কি দিয়েছে দেখো যে একটি দ্বি পরমাণু গ্যাসের বাষ্প ঘনত্ব চোদ্দো। দ্বি পরমাণু মানে কি, এটা যদি আমরা বুঝি তাহলে কি দেখায়, দুটো পরমাণু, ধরে নাও এ প্লাস এ, দুটো পরমাণু নিয়ে গঠিত একটি গ্যাস, ঠিক আছে। অর্থাৎ সেখানে কি হবে, এ টু, এ টু হচ্ছে কি একটা গ্যাস, সেই গ্যাসের বাষ্প ঘনত্ব কত, ডিটা হয়ে যাচ্ছে কত, চোদ্দো। এবার গ্যাসটির পারমাণবিক গুরুত্বটা বার করতে বলেছে, অর্থাৎ এম সমান আমরা কি পাবো, এখানে দেখো চোদ্দো যদি তার বাষ্প ঘনত্ব হয় তাহলে চোদ্দো ইন্টু দুই, তাই তো, তাহলে কত হয়ে যাচ্ছে, আঠাশ হয়ে যাচ্ছে। তাহলে আঠাশ হলে পরে এখানে আমরা দেখতে পাচ্ছি যে গ্যাসটা কি গ্যাস হবে, নাইট্রোজেন হবে, ঠিক আছে। কারণ নাইট্রোজেন একটার জন্য কত হয় চোদ্দো, তাহলে দুটো নাইট্রোজেন আছে সেই জন্য দুই দিয়ে গুণ করতে হবে, তাহলে এটা হয়ে যাচ্ছে কি আঠাশ হয়ে যাচ্ছে। তাহলে এখানে বলো অপশান কোনটার রাইট অ্যান্সার হবে, এটা হয়ে যাচ্ছে কি আমাদের রাইট অ্যান্সার, ঠিক আছে। তাহলে গ্যাসটির পারমাণবিক গুরুত্ব কত হবে, চোদ্দো দুই আঠাশ হয়ে যাচ্ছে কি আমাদের অ্যান্সার। তো আশা করি বুঝতে পেরেছি। যদি কোনো জায়গায় ডাউট থাকে তো আমাকে কমেন্ট করে জানাবে, অবশ্যই সলভ করে দেবো। দেখা হচ্ছে নেক্সট ভিডিও, অর্থাৎ এরপরে আমরা রাসায়নিক গণনা থেকে যে বড় কোশ্চেনগুলো রয়েছে সেগুলোর সাজেশন নিয়ে আমরা আলোচনা করব। তো ততক্ষণের জন্য thank you.